উৎসবের বরিশাল পরিণত হলো হট্টগোলে।
আমার লাইফে আমি I have to tell you this, আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখিনি। আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও দেড় থেকে দুই লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য।
tamim রে জানি বরিশাল একটা বাড়ি করিয়ে দেয়, tamim রে আমাকে বরিশাল লাগবে আল্লাহ।
এবার সাকিব আল হাসানকে ধরল পুলিশ। বলা হচ্ছে শেয়ার বাজার এবং অনেক দুর্নীতি, জুয়ার সবকিছু মিলিয়ে সাকিবকে গ্রেপ্তার করা হয়।
আমরা আজকে বরিশালে আসছিলাম, যেটা আমরা লাস্ট দুই দিন আগেও ঘোষণা দিয়েছিলাম যে আমরা নয় তারিখে বরিশালে আসবো। আমাদের অনেক প্ল্যান ছিল, আমরা এই কারণেই পুরো টিম নিয়ে বরিশালে এসেছিলাম যে আপনাদের টাইম স্পেন্ড করবে। আনফর্চুনেটলি আমাদের ওখানে স্টেজে খুবই খুবই কম সময় থাকতে আমরা পেরেছি, because আমাদের সিকিউরিটি টিম এই জিনিসটাকে আর সেফ মনে করছিল না। আপনি যদি লক্ষ্য করে থাকেন, যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম, আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল।
এই বিশাল জনসমুদ্র ট্রফি জয়ের উল্লাসে বরিশালের বেলস পার্কে ফরচুন ভক্ত, সমর্থক, খেলোয়াড়রা এক স্থানে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে।
স্টেজে থাকতে পারলেন না পাঁচ মিনিটও, tamimও মাথা নাড়াচ্ছিলেন, বোঝাই যাচ্ছিল খানিকটা অসন্তুষ্টি হয়তো তারও আছে। এত দর্শক দেখে খুশি হওয়ারই কথা, তবে সবকিছুই যেন অনেকটাই।
টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে নিজ শহরে ফিরছিল বরিশাল। রাস্তায় বিপুল উদ্দীপনা ও আনন্দ উল্লাস দেখা গেলেও বিকালে শহরের বেলস পার্ক ময়দানে সংবর্ধনা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু অনুষ্ঠানের শুরুতেই হুড়োহুড়ি হয় যাচ্ছে ওই সংবর্ধনা অনুষ্ঠান। রবিবার বিকালে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। এর আগে দুপুর সাড়ে বারোটায় বিমানযোগে বরিশাল এয়ারপোর্টে পৌঁছায় টানা দুইবারের শিরোপাজয়ী ফরচুন বরিশাল টিম। সেখানে সংবর্ধনা দিয়ে সড়কপথে কাউনিয়া বিসিক শিল্পনগরীতে নিয়ে আসা হয় তাদের। এতে ফরচুন বরিশাল টিমকে অভিনন্দন জানাতে বরিশালের cricket প্রেমীরা উপস্থিত হন সেখানে। তাদের কাছে বরিশালের বিভাগীয় commissioner Raihan Kawsar, range D I G, জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশগ্রহণ করেন। পেয়ে উৎফুল্ল জনতা নিচে গিয়ে স্লোগান দিয়ে উল্লাস প্রকাশ করেন।
বরিশালবাসী নতুনভাবে পরিচয় দিল ক্রীড়ামোদী হিসেবে। এই জনজোয়ার ট্রফি জয়ের উল্লাসে বাইরে থেকে এমন ভিড় দেখে যে কেউই চমকে যাবে। পরপর দুই বছর শিরোপা জয় করে এবার বরিশাল দলের ক্রিকেটাররা প্রাণভূমিতে। উৎসবের মাত্রা যে কতটা সেটা নতুন করে বলা লাগে না। চ্যাম্পিয়ন খেলোয়াড়রা এসেছে, সঙ্গে তাদের জয় করা bpl ট্রফি ক্রিকেটারদের বরিশালবাসী সাদরে গ্রহণ করেছে। এ যেন ক্রিকেটার আর সমর্থকদের মিলন মেলা। বরিশালের সমর্থকদের মাঝে এই ট্রফি প্রদর্শন হয়েছে বেলস পার্কে। ক্রিকেটাররা সেখানে মঞ্চে উঠেছে, সমর্থকেরা এই মুহূর্তগুলোই ফ্রেমবন্দি করেছে। ট্রফি তুলে এই আনন্দ উল্লাস প্রমাণ করে ওরা মুখিয়েছিল কতটা। এই উৎসব মুখর পরিবেশ, এই আনন্দ সেই সাফল্যের যার বর্ণনা হয় না। এই মুহূর্তগুলোই সাক্ষী হয়ে থাকে সমর্থকদের মাঝে। সমর্থকেরা উৎসুক চিত্তে এয়ারপোর্ট থেকে নির্ধারিত স্থানে পুরোটা সময় উদযাপনে মেতেছিলেন। প্রতিটি ভক্তের মনে যেন গৌরব এবং আনন্দের ঢেউ খেলছিল। তারা তাদের প্রিয় দলের এই সাফল্যের
প্রিয় দল আর তারকা ক্রিকেটারদের বরণের আয়োজন শেষ হলো চরম অব্যবস্থাপনায়। টানা দুবারের bpl চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল অধিনায়ক tamim ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, নাজমুল হোসেন শান্তদের এক নজর দেখতে সারাদিন অপেক্ষায় ছিল বরিশালবাসী। কিন্তু বেলস পার্কের জনস্রোত বাধা হয়ে দাঁড়ায় পদে পদে। ক্রিকেটাররা মঞ্চ ছাড়লে রাগে ক্ষোভে দর্শকরা।
অংশরা আনন্দে আত্মহারা। ঢাকঢোল আর সমর্থকদের আওয়াজে পুরো পরিবেশ এই চমৎকার মুহূর্তে ক্রিকেটার এবং cricket প্রেমীরা একত্রিত হয়ে অংশীদার হতে পেরে নিঃসন্দেহে গর্বিত। বরিশালের বেলস পার্কে bpl এর ট্রফি নিয়ে বরিশাল সমর্থকদের উচ্ছ্বাস ছিল অতুলনীয়। ট্রফি দেখতে এসে সমর্থক অভাবনীয় এক অভিজ্ঞতার সাক্ষী হলো। ফরচুন বরিশালের গৌরব অর্জনের এই সাফল্য উদযাপন শহরের প্রতিটি কোণে উৎসবে মেতে ওঠে সমর্থক। Sadiq Ahmed Sunny, B D Cric Time.
যেখানে আরও লক্ষ্য করা যায় বরিশালের টিম বাসের মধ্যে প্রতিটি খেলোয়াড়, স্টাফ, কোচ এবং টিমের মালিক সবাই আনন্দ করছে। দেখে বোঝা যাচ্ছে যে তারা শিরোপা জয় করে কতটুকু আনন্দিত, কতটুকু উল্লাসিত। যেখানে এক এক করে সকল খেলোয়াড়ের সাথে ক্যামেরা নিয়ে যায় এবং সবাইকে হাই বলতে থাকে। আর এরকম একটি সুন্দর দৃশ্য অন্যান্য দিন হবে কিনা তা জানা নেই। এরপর চলে যায় এটা বরিশাল। বরিশালের যারা উদ্দেশ্যে সবাই অনেক আগে থেকেই প্রস্তুতি ছিল, আবার কেউ ছিল না। তবে মিজানুর রহমান তিনি যদি আরও বড় করে সুন্দর মতো সেই ব্যবস্থাটি করতেন তাহলে আরও ভালো হতো খেলোয়াড়দের জন্য। অনেক কিছু করেছে মিজানুর রহমান এই সুন্দর একটি সময় দেওয়ার জন্য বরিশালবাসীকে। এটাই তো অনেক। ভবিষ্যতে যদি আরও এরকম একটি সুন্দর মুহূর্ত আসে তাহলে মিজানুর রহমান আরও বড় করে সব ভুল ত্রুটিকে বুঝে তারপর সব কিছু ঠিকঠাক করবে।
যেখানে শিরোপা নিয়ে এসেছে বরিশালে। বরিশালের নিজস্ব বাস দিয়ে এই বাসের ভিতরে করেই সেই দুটো ট্রফি নিয়ে এসেছে।
রহমান।
tamim তো হিরো, বরিশালের tamim হিরো।
এই ভক্তদের সবার জার্সির পেছনে tamim টোয়েন্টি এইট, প্রত্যেকের জার্সির পেছনে আসলে tamim। কেন সবাই tamim ভক্ত সেই জিনিসটা আমরা তাদের মুখে শুনতে চাইবো। শুধুমাত্র
দুহন কাপাইছে, তামিমের নেতৃত্বে আইছে, ও না আরো বড় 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 মনুর আইবে, মগো মিজান ভাই করছে, মগো মনুর আর দায় শোধ দিতে পারবো না।
খুশি যেইটা হ্যাঁ মুই আপনাকে মুখে প্রকাশ করতে পারবো না। যখনই দেখছি কাইল গো মগো মিজান ভাই আইয়া ফেসবুকে কইছে যে আইজ গো ট্রফি লইয়া আইবে দুই হাজার পঁচিশ এবং চব্বিশের ট্রফি লইয়া, তখনই মুই দিশেহারা হয়ে গেছি রাত্রিরে। কখন সকাল হইবে, কখন সকাল হইবে, এই সকাল হইতে মনে করেন দিশেহারা হয়ে গেছি, কখন স্টেডিয়াম যামু, কখন মনে করেন বিমানবন্দর আমু। তাই এ মুই কইয়া বুঝাইতে পারবো না আপনাকে যে এত আনন্দ মগো ভিতরে আইতে আছে, কুমিতে যাই হা করতে পারি না, কারণ এই প্রথমবার, এই প্রথমবার বরিশাল।
ভাষায় প্রকাশ না।
বরিশালের মাটিতে আমাকে ট্রফি লইয়া আইতেছে, তাও আবার মিজান ভাইয়ের নেতৃত্বে, tamim ভাইয়ের নেতৃত্বে ক্রিকেটাররা।
ক্রিকেটাররা।
ম্যানেজমেন্ট যারা করছে এগুলো খুব ভুল করছে। স্টেজটা এত ছোট বানাইছে, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, কমিশনার, বিবেক কমিশনার সব উঠে রয়েছে। প্লেয়ার ওটা খালি মাহমুদও দেখা দেখা গেছে, আর কোনো প্লেয়ার দেখতে পাইনি। এই যে দর্শক সব আতঙ্কিত
গেছে। ওখানে আরো দুই তিনটা বাস দিলে বেশি ভালো হতো। তাছাড়া ইউটিউবার, মিডিয়া সহ মানে যাদের মানে থাকারই কোনো প্রশ্ন না, লোকাল নেতা, লোকাল নেতা, তারপর হচ্ছে কিছু সাপড়ি টাপড়ি মিলিয়ে ওই জায়গায় সবাই ওখানে উঠে রয়েছে, যার জন্য কিছু নাই।
তারা ওখানে থাকছে, সবাই মিলে ওখানে থাকছে, বাসটার সামনে আসতেছে না।
শেষমেশ আমরা কি দেখলাম, জুতা মারামারি, এই যে তারপরে এই যে বোতল মারামারি, তারপর আপনার চেয়ার মারামারি, শেষমেশ আমরা কিছু দেখলাম।
বোতল মারামারি, জুতা মারে, চেয়ার হয়ে গেছে। এত স্টেজে সব ফুল, এই মানে কমিশনার, ম্যাজিস্ট্রেট যারা ওই যে কোনো কাজ নাই তারা ওখানে বসে ছিল, কোনো প্লেয়ার উঠতে পারে না, আর বিদেশি প্লেয়ার একটাও দেখতে পাইনি।
ম্যানেজমেন্টের বিষয়টা ছিল স্টেজ ছোট, তারপরে সামনে যে বাস দিছে, বাস এত নর্মাল ছিল যে মানুষ ঠেলে চলে গেছে।
ফরচুন বরিশালের যে ম্যানেজমেন্ট কমিটি ছিল, আমাদের বরিশালের যে পুরস্কার মানে পুরস্কার দেখার জন্য, কাপ দেখার জন্য যে কমিটি গঠন করেছিল, এই কমিটিতে ভুল ত্রুটি ছিল। কারণ কি, আমাদের এই স্টেজটা পর্যাপ্ত পরিমাণে তারা স্টেজ করে নাই। স্টেডিয়ামে সবচেয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হতো।
না, এখানে ওদের ম্যানেজমেন্ট অত ভালো ছিল না, যে এত লোকের আয়োজন একটা ভালো স্টেজ করব ওরকম কিছুই করে না, ঘাট ভালো না। তার তারপরও
না। এবং ফরচুন ফরচুন বরিশালে ফরচুন বরিশালে যে
হঠাৎ হতাশা, মানে অনেক হতাশা।
ম্যানেজমেন্ট অত্যন্ত খারাপ,
ম্যানেজমেন্টও খারাপ, আবার কিছু দর্শকও আসলে উচ্ছৃঙ্খল অনেক, মনে করেন যে।
প্রশাসনের শক্তভাবে এটা ম্যানেজমেন্ট করা দরকার ছিল, প্রশাসনের এটা শক্তভাবে হ্যান্ডেল করা দরকার ছিল। ম্যানেজমেন্ট অত্যন্ত।
বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের জান সাকিব আল হাসান, তিনি ইতিমধ্যে অনেক রেকর্ড করেছেন bpl এর মধ্যে। তারপরও এবারের bpl এর মধ্যে সাকিব আল হাসানকে কোনোভাবেই পাওয়া যায়নি, সেটি খুবই দুঃখজনক। কেননা সাকিব আল হাসান যে তিনি এমপি ছিলেন, আর এর আগেও তিনি অনেক কুকর্মে লিপ্ত ছিলেন।
পাশাপাশি তিনি।
শেয়ারের মাধ্যমে অনেকের কাছ থেকে টাকা নিয়ে তারপর ব্যবসা শুরু করেন, কিন্তু ব্যবসার পর যার কাছ থেকে টাকা নিয়েছিলেন সাকিব আল হাসান, তাকে সেই টাকাগুলো দিতে পারেননি পুরোপুরিভাবে। এর পাশাপাশি তিনি এমপি হয়েছেন, সেটা বলা যায় যে বিনা ভোটে, বিনা ভোটে তিনি আওয়ামী লীগের হয়ে নির্বাচিত হন। তবে অনেকে বলে যে একটি শ্রমিকের যে ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, যে তথ্যটি, যে শ্রমিকেরই সেই খবরটির মাধ্যমে এসব জিনিস নিয়ে তিনি দেশে আসতে পারছেন না। আর তাই তো এবার bpl সাকিব আল হাসানকে দেখাই যায়নি। তবে অনেকেই বিশ্বাস করেছিলেন যে এবার হয়তোবা সাকিব আল হাসানকে দেখা যাবে bpl এর মধ্যে, তবে কই, তিনি তো আর bpl আসতে পারলেন না।
তবে তিনি আসতে চেয়েছিলেন, বাট এয়ারপোর্টের মধ্যে এসেও তাকে ফিরে যেতে হয়, সেটি হচ্ছে গিয়ে দুবাইয়ের এয়ারপোর্টে। তবে বর্তমান bangladesh এর পরিস্থিতি হচ্ছে একটু অন্যরকম। বিশেষ করে যারা আওয়ামী লীগপন্থী লোক ছিল তাদেরকে তো কোনোভাবেই bangladesh এ আসলে সাথে সাথে একবারে গ্রেফতার করে ফেলবে, আর সেই ভয়ে হয়তোবা সাকিব আল হাসান দেশে আসছেন না। অনেকে বলে থাকেন সাকিব আল হাসান হচ্ছেন নাকি একজন দালাল, সে শেখ হাসিনার সাথে নির্বাচন করেছে শেখ হাসিনার পক্ষ হয়ে। তবে ক্রিকেটের মধ্যে সাকিব আল হাসান অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু এনে দিয়েছেন। তারপরও বাঙালিরা বলে থাকে এই সাকিবকে নিয়ে কেন এত হিংসা। তাহলে আমি আমার নিজের সবাই বলতে চাই, শেখ মুজিবুর রহমানও ভাষণ দিয়েছিল, এরপর ফেসিবাদ কায়েম করেছিলেন। তাহলে আজ শেখ মুজিবুরের বত্রিশ নম্বর বাড়িটির কী অবস্থা আপনারা সবাই জানেন। তো সাকিব আল হাসানও cricket থেকে অনেক কিছু দিয়েছে, সেটা আপনারা আপনি আমি সবাই বিশ্বাস করি এবং মানি। তবে ক্রিকেটের বাইরে যে উনি কুকর্ম করেছে সেই কাজের জন্য তাকে পস্তাতে হবে। প্রিয় দর্শক, এর আগেও মাশরাফির একটি দল ছিল সিলেট সিক্সার্স, অসাধারণ খেলেছিলেন সিলেট। তারপরও অসাধারণ অসাধারণ জয়ের মাধ্যমে জাউর দিয়েছিল সিলেটের এলাকাবাসী। তারপরও মাশরাফিও আসতে পারেননি এরকম একটা সুন্দর bpl এর মধ্যে। বলা হয়েছিল যে মাশরাফিও টানা পাঁচ বছর তিনি দুর্নীতি করেছেন, পাশাপাশি তিনি বিনা ভোটে জয়ী হয়েছেন। এরপর অন্যান্য খেলার বিষয়। প্রিয় দর্শক, bpl এর মধ্যে শেষ পর্যন্ত জয় হয়েছে বরিশালের। লাস্ট তিন বল এক রান সেটিও নিয়ে ফেলেছিল হোয়াইটের মাধ্যমে। আর এরপরেই বরিশাল সেই ম্যাচটিকে একবারে জিতে যায়, যেখানে বরিশালের জয় নিশ্চিত হয়ে যায় আম্পায়ারের সেই সিগন্যালের মাধ্যমে। সবাই একবারে সাজাতে অনেক আনন্দিত প্রকাশ করে দুজন খেলোয়াড়, বিশেষ করে ছয় বলে আঠারো নিয়ে রাশ রিশাদ হোসেন তিনি এই জয়ের কিং হয়ে যান। অপর পাশে ছিলেন তানভীর এবং বরিশালের মালিক যে মিজানুর রহমান, তিনিও ডাইরেক্ট একবারে ছুটে যান মাঠের মধ্যে এবং সকল খেলোয়াড়রা দর্শকরা স্টেডিয়ামে বসে বাহবা দিতে থাকে বরিশালের প্রতিটি খেলোয়াড়কে। স্টাফরা এবং অন্যান্য সকলে মিলে মাঠের মধ্যে রিশাদকে নিয়ে বাহবা দিতে থাকে, মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, বলতে থাকে রিশাদ তুমি আজকের জয়ের নায়ক, ছয় বলে আঠারো নিয়েছো। তবে চট্টগ্রামের হার তিন উইকেটে কোনোভাবে মানতে পারছে না দর্শকরা। অপরদিকে বরিশালের প্রতিটি খেলোয়াড় স্টাফ সকলে মিলে আনন্দ প্রকাশ করছে, যেখানে মিথুন এবং পারভেজ সকলে একবারে স্মিত হয়ে গিয়েছে।
তবে অসাধারণ খেলেছেন রিশাদ হোসেন, সেটি তো মানতেই হবে, মানতে হবে অন্যান্য খেলোয়াড়ের সেসব অবদান। যেখানে মিজানুর রহমান বলেছেন, আমরা যদি জয়লাভ করি তাহলে আমরা ট্রফিটি লঞ্চের মাধ্যমে নিয়ে যাব, সেটি বলেছেন অনেক আগে, কিন্তু সময় স্বল্পতার কারণে বরিশালের খেলোয়াড়দেরকে নিয়ে যায় চার্টার্ড বিমানের মাধ্যমে, সেখানে অনেক আনন্দ উল্লাস হয়। তবে রিশাদ হোসেন তিনি অসাধারণ একজন খেলোয়াড়, বলতে গেলে ইন্টারন্যাশনাল একজন খেলোয়াড়ের মতোই তিনি যেসব নাম কামিয়েছেন সাকিব আল হাসান, সেই পথেই হাঁটতে পারেন। প্রিয় দর্শক, চট্টগ্রামও খুব ভালো খেলেছে, যেখানে চট্টগ্রাম রানার্স আপ হয়েছে। তবে মিজানুর রহমান তিনিও বলেছেন যে, আমি সাংবাদিক যখন মিজানুর রহমানকে বলে আপনি নাকি প্রতিটি খেলোয়াড়কে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেখছেন, তারপর মিজানুর রহমান হাসতে হাসতে বলে, আরে আপনারা সবই লিক করে দেন। মানে বোঝা গিয়েছে tamim ইকবাল, tamim ইকবালের কথা বলেছিলেন মিজানুর রহমান, তিনি বলেন হ্যাঁ এটা tamim ভাই ম্যানেজ করছে আমার মাধ্যমে। প্রিয় দর্শক, tamim ইকবাল অসাধারণ একজন খেলোয়াড়, মানতেই হবে, কেননা এরকম একজন খেলোয়াড় যদি একটি টিমের মধ্যে চলে আসে, সুন্দর পোক্তা এবং অভিজ্ঞ একটি দল গঠন হয়। সেটি করেছেন মিজানুর রহমান তার বরিশাল টিমের মধ্যে বিশেষ করে তিনজন পঞ্চতাণ্ডব এনেছিলেন, tamim ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ। আরও নাম করা দুজন খেলোয়াড় ছিলেন, তারা হচ্ছে গিয়ে আপনার শান্ত, পাশাপাশি রয়েছিল তৌহিদ হৃদয়। দুজনেই বিশ্বকাপ জয়ী একজন খেলোয়াড়। প্রিয় দর্শক, ব্যক্তিগতভাবে tamim ইকবাল অসাধারণ একজন মানুষ। তিনি ধারাভাষ্য দেওয়ার সময় তিনি বলেছিলেন যে, সরি ধারাভাষ্য নয়, সেটি হচ্ছে গিয়ে কমেডি ইয়া উপস্থাপক প্রশ্নে তিনি বলেছিলেন কেউ সাকিবিয়ান, কেউ তামামিয়ান, কেউ মাশরাফিয়ান, এগুলো খেলার মধ্যে আনবেন না, এগুলো বিভেদ সৃষ্টি করে। সবাই bangladesh কে সাপোর্ট করবেন, তাহলেই bangladesh এগিয়ে যাবে, আর bangladesh cricket এটাই চায়। এরপর tamim ইকবালকে বিজয়ীদেরকে বরিশালে নিয়ে যায়, বরিশালের বাসের মাধ্যমে, যেখানে শোডাউন করেছিল, সামনে বাইক প্রটোকল দিয়েছিল পুলিশের গাড়ি, এবং প্রতিটি বাইকের কিছু কিছু লোকেরা বরিশালের জার্সি পরছিল। আর যেখানে অনুষ্ঠান করেছিল সেখানে তো প্রায় লক্ষ মানুষ, এত এত মানুষ আগে কখনোই দেখেনি tamim ইকবাল। সেটি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলেন যে আমি কোনো সময় এত মানুষ একসাথে দেখিনি, তবে আমি দুঃখিত আপনাদেরকে বেশি সময় দিতে পারিনি সেখানে, তো সবাই আমাকে ক্ষমা করবেন।
প্রিয় দর্শক, আসলেই বরিশালবাসী দেখিয়ে দিয়েছে কতটা যে তারা cricket কে ভালোবাসে এবং ফরচুন বরিশালকে কতটা ভালোবাসে। যেখানে ফরচুন বরিশালের প্রতিটি খেলোয়াড় সেখানে উপস্থিত হয়ে পুরো একবারে মগা বনে গেছেন, বোগা বনে গেছেন। তারা বিশ্বাসই করতে পারছিলেন না তাদের দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ জনতা ভিড় করবে। আর এটি হচ্ছে tamim এবং আরও দুইজন পঞ্চতাণ্ডবের কামাল। প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে দেখছেন আর এবারের bpl আপনি কোন দলকে সাপোর্ট করেছিলেন সেটি জানিয়ে দিন। সত্যি কথা হচ্ছে কি, tamim Iqbal আর shakib যদি এবার থাকতো, tamim Iqbal তো ছিলেনই, সাকিব আল হাসান যদি থাকতো তাহলে আরও জমে যেত এবারের bpl. হাড্ডাহাড্ডি লড়াই হতো। tamim থাকতেন চিটাগংয়ে আর সরি shakib থাকতেন চিটাগংয়ে আর tamim তো ছিলেনই বরিশালে। অসাধারণ একটি টান টান উত্তেজনা হয়ে যেত। প্রিয় দর্শক, এই ছিল খেলার খবর। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Take care, take love. Bangladesh টিমকে সবসময় সাপোর্ট করবেন।